Welcome back to my channel Kabita's way of life. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন যাবৎ এই ম্যাটটা বা এই রানারটার আসলে কতটুকু সুতা লেগেছে বা খরচ কত, দাম কত ধরবেন, এটা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন ছিল। তা আসলে আমি আউট অফ রিচ ছিলাম, এটা আমার কাছে ছিল না, আমি একটু অন্য জায়গাতে ছিলাম, যার কারণে এটার ভিডিও আপনারা চাওয়ার পরও আমি দিতে পারছিলাম না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আজকে এটা শেয়ার করছি। তো এটা সম্পূর্ণ ডিটেলসটা আমি বলার চেষ্টা করব, আশা করি আপনাদের উপকারে আসবে। তো এটার মধ্যে আমি হচ্ছে তিনটা চারটা হচ্ছে পাঁচটা কালার টোটাল ব্যবহার করেছি। এই একটা হচ্ছে লাল, একেবারে সিঁদুর লাল, আর এটা হচ্ছে আমরা বাঙ্গি কালার বলি বা মিষ্টি কালারও বলা যায়, পিচ কালারও বলে অনেকে। আর একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে সবুজ, পতাকার যে সবুজটা হয়, এখানে যদি একটু ডার্ক দেখাচ্ছে, বাট পতাকার সবুজ রঙটা, আর এখানে হচ্ছে অলিভ কালারটা। তো এর জন্য আপনাকে সুতা কয়টা নিতে হবে যদি আপনি রানারটা তৈরি করতে চান সেক্ষেত্রে, বা ওয়াটারমেলনের যদি আপনি একটা ম্যাটও তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার এই 6টা কালারই নিতে হবে। সেক্ষেত্রে আপনার এই বর্ডারের জন্য একটা কালার নিলেই হবে। 100 গ্রামের বল, 100 গ্রামের নিচে সুতা সেল হয় না, কোনো জায়গাতেই সেল হয় না, মিনিমাম 100 গ্রাম করে হয়। আর এই সুতাগুলো আপনারা আমার কবিতা ওয়ে অফ লাইফের নামে যে পেজটা রয়েছে সেখান থেকেও পারচেস করে নিতে পারবেন। আর এই যে এই গ্রিনটা, এটাও হচ্ছে আপনার 100 গ্রাম বল প্রায় লেগে যাবে, মানে কাছাকাছি। আর এই সাদা রঙটাও আপনার 100 গ্রামের একটা বল নিলেই হয়ে যাবে, আর এটাও 100 গ্রামের বল নিলে হয়ে যাবে। আর এই লালটার জন্য আপনার প্রয়োজন পড়বে 300 গ্রাম। আর এটার ওজন সম্পূর্ণ, আমি যদি এটা কাজ শেষে যদি এটার ওজনটা দিই সেক্ষেত্রে হচ্ছে 340 গ্রাম, মানে 350 গ্রামের মতো এটার ওজন এসেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিও টিউটোরিয়াল অথবা এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করার মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যে দেখতে পাচ্ছেন 339 গ্রাম দেখাচ্ছে, তার মানে হচ্ছে 340 গ্রাম বা 350 গ্রাম আমরা বলতে পারি এটার ওজন এসে পড়েছে। তো এখন এটার সাইজটা বলে দিই। সাইজটা হচ্ছে এইরকম পাশে, এই যে এখান থেকে এরকম, মানে এই মধ্যের এই অংশটা এখান থেকে এটুকু যদি ধরি আমি ফিতা দিয়ে একদম নর্মালভাবে ফেলে রাখলে 15 ইঞ্চি, টানাটানি করে, টানাটানি তো করার প্রয়োজন নেই, এভাবে ফ্ল্যাট হয়ে পড়ে থাকবে। তো নর্মালভাবে 15 ইঞ্চি। আর লম্বাটা মানে হচ্ছে এই যে এই মাথা থেকে যদি আমি এই লম্বাটা ধরি, এটা হচ্ছে 35.5 ইঞ্চি সাইজের আসছে। এখন এইটার জন্য আমি হুক সাইজ ব্যবহার করেছি 3.5 mm এর। আর ইয়ার্ন যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সামারিয়ান অথবা কটন কটন নামে পরিচিত এই সুতাটা আমি ব্যবহার করছি। এটা খুবই রিজনেবল একটা প্রাইসে পাওয়া যায়, বাট বর্তমানে এটা রেট কিন্তু আগের চাইতে একটু বাড়তি বিভিন্ন কারণে। আমরা জানি আমাদের দেশের কেন বিশ্বের অবস্থা অন্যরকম, তার জন্য সব কিছুর দাম একটু বাড়তি। তো এখানে সুতার দামটাও কিছুটা বাড়তি। তো এই হচ্ছে ব্যাপারটা। এখন আমি বলি, এখানে আমি ডাবল করে সুতাটা ব্যবহার করেছি। আপনারা অনেকেই কোশ্চেন করেন আপু আসলে ডাবল করে কীভাবে ব্যবহার করব। একটা কোণ থেকেই কিন্তু ডাবল করে ব্যবহার করা যায়। আমি এটা অনেকবার দেখিয়েছি, ইভেন আমার গ্রুপের মধ্যে একটা লাইভ আছে এই টিউটোরিয়ালটা নিয়েই, ওখানেও আমি দেখিয়ে দিয়েছি কীভাবে করে সুতাটা ডাবল করে নিতে হয়। আপনারা সেখানে জয়েন করেও কিন্তু এইটা দেখে নিতে পারবেন। আর তাছাড়া হচ্ছে এখন এটার দাম সম্পর্কে বা দামটা কত ধরতে পারেন আপনারা সেলার আপুরা, তাদের জন্য আমি একটা ধারণা দিয়ে দিব।
এই রানারটার মিনিমাম প্রাইস হবে 1200 টাকা থেকে শুরু, 1200 থেকে 1500 টাকার মধ্যে আপনারা খুব অনায়াসে এটার প্রাইসটা ধরতে পারেন। তো আপনারা যদি এটা সিঙ্গেলি রানার সেল করতে চান সেক্ষেত্রে এরকম একটা দাম ধরে নেবেন। আর যেটা ম্যাট সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিত আমি হচ্ছে আমার এই চ্যানেলের মধ্যেই একটা ভিডিও ছোট্ট করে আপনাদের জন্য দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন সেটার দাম বা খরচ সম্পর্কে যে আইডিয়াগুলো আছে সেটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর কোন ধরনের কাজের কোন ধরনের ইনফরমেশন আপনারা জানতে চান সেটাও কিন্তু আপনারা সেখানে কমেন্ট করে জানাতে পারেন। এগুলো আমার পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু এই ইনফরমেশনগুলো আপনারা পাবেন না। রিজন হচ্ছে সেটা একটা মডারেটর হ্যান্ডেল করে, আমি করি না। আর আমার সাথে যদি কোনো রকম ইনফরমেশন নিয়ে কথা বলতে হয় সেক্ষেত্রে আপনারা আমার গ্রুপটা জয়েন করে, kobita's crochet crafts নামে যে গ্রুপটা রয়েছে সেখানে জয়েন করে আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো থাকে বা কোনো কাজে যদি সমস্যা হচ্ছে, বিশেষ করে আমার শেখানো কাজগুলোর মধ্যে কোনো প্রবলেমে যদি পড়েন, সেটা সেখানে আপনারা পোস্ট করে দেবেন ছবি সমেত, আমি সেটা সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব যত দ্রুত সম্ভব। আর আমার টিউটোরিয়ালগুলো শেখার জন্য যেটা করতে হবে, kobita's crochet crafts নামে যে চ্যানেলটা রয়েছে সেখানে গিয়ে টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। আর সব কিছু ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে চেক করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।